কি এনেছো বাবাই তুমি? এই এত রাত্রিরে মাংস এনেছো, এখন আমি মাংস রান্না করবো, খাবো কখন?
এই তো বাবু, এখনই করবে আবার কখন করবে? আচ্ছা একটু পোলাও বানাইও না?
আবার পোলাও বানিয়ে দেবো?
একটু বানিও, আমি মাংসটার সঙ্গে কি দিয়ে খাবো তাহলে বলো?
মাংস আবার পোলাও বানাবো এই এত রাত্রে বাবাই?
তুমি তো খাও না, আমার জন্য অল্প একটু বানিয়ে দিও।
এখন দেখো এই 9:30 বাজে।
না না বানাও, একটু বানাও, বানাও বানাও বানাও,
তাহলে তোমার জন্য অল্প করে বানিয়ে দেবো।
তাই বানিও।
বরের আবদার পোলাও আর চিকেন কষা খাবে, তাই যত রাত্রি হোক না কেন সেটা আমাকে করে দিতে হবেই। কর্তব্যের জন্য করি না, ভালোবেসে করি। ভালোবাসি স্বামীকে খাওয়াতে, তাই জন্য করছি। আরও ভালো লাগে এটা শুনতে যে আমার হাতের রান্না ছাড়া নাকি ওর আর কারোর হাতের রান্না ভালোই লাগে না। সামনে মার্চ মাস আসলে আমাদের বিবাহিত জীবন 6 বছর কমপ্লিট হবে। আর বিয়ের আগেও আমরা 4 বছর প্রেম করেছি, তাহলে হলো টোটাল 10 বছর। একটানা সংসার করে চলেছি, তবু একদিনের জন্য সংসার জীবনের প্রতি আমার কোনো তিক্ততা আসেনি, কারণ আমি সংসারটাকে মন থেকে ভালোবাসি। আর স্বামীর সাথে সংসার করা সেটা তো একটা ভাগ্যের ব্যাপার, তাই না? হ্যাঁ, 11টা বাজে এখন।
সত্যি সত্যি বানাবে?
11টা বাজে। হ্যাঁ, এতক্ষণ ধরে তো বানালাম।
বাবু পড়ে যাবে, বাবু পড়ে যাবে, বাবা নাড়ায় না। হুম, খাবে বাবা?
তুমি খাও, তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে। বাটিটা নামাও না, একটু ঝোল দাও, আলু দাও।
কি করবো, এই পোলাওটা খেয়ে দেখি।
হুম,
হুম
ভালো হয়েছে?
হুম,
ঝোল ঢালো একটু,
একটু মিষ্টি হলে ভালো হতো।
তোমার জন্যই তো কম মিষ্টি দিয়েছি। পোলাওটাতে যে আরেকটু মিষ্টি দিতে হতো সেটা আমি জানি, কিন্তু তবুও ইচ্ছা করে কম মিষ্টি দিয়েছি। শুধু রান্না করলে তো হবে না, ওর শরীরের প্রতিও তো খেয়াল রাখতে হবে আমাকে। তাই ওর শরীরের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা আমি ছাড়া আর ভালো কে জানবে। তাই যতটুকু পারি বরকে ভালো রাখার চেষ্টা করি, কারণ ও ভালো থাকলে আমিও ভালো থাকবো। আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। চলো টাটা, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে খুব ভালোবাসা দিও।